Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জিইতে এডুকেশান রেখেছ তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটা আমি আজকে দিয়ে দিচ্ছি। তোমরা জানো যে 9টা সাবজেক্ট আমি নিয়েছি, তার থেকে যে বেঙ্গলি নাটক তার সাজেশান আমার দেওয়া হয়ে গেছে। এছাড়া জিইতে যারা পলিটিক্যাল সায়েন্স রেখেছিলে এবং ডিএসসিতে যারা পলিটিক্যাল সায়েন্স রেখেছ, এই সমস্ত সাজেশানগুলো দেওয়া হয়ে গেছে আমার, এবং এগুলো তোমরা আমার সিক্স সেমিস্টারের যে প্লেলিস্ট আছে সেখানে তোমরা পেয়ে যাবে। এবং হিস্ট্রিরও সাজেশান দেওয়া হয়ে গেছে, হিস্ট্রি থেকে কিছু প্রশ্নের উত্তরও দেওয়া হয়েছে, সেগুলোও তোমরা সিক্স সেমিস্টারের প্লেলিস্টে পেয়ে যাবে। সিক্স সেমিস্টার সংক্রান্ত আমি যেগুলো দেব সেগুলো তোমরা সমস্তটাই সিক্স সেমিস্টারের প্লেলিস্টে পেয়ে যাবে। দেখে নাও, আজকে যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের জি এডুকেশনের সাজেশান। এখান থেকে আমি তোমাদের 20টা প্রশ্ন রেখেছি। প্রশ্নগুলো করলেই আশা করছি তোমরা কমনও পাবে এবং তোমাদের পরীক্ষাও ভালো হবে। দেখো, 1 নম্বরে রেখেছি মানসিক স্বাস্থ্যের সংজ্ঞা দাও, এর স্বরূপগুলি লেখো। তার আগে দেখে নাও যে মেন্টাল হেলথ এই বিষয়টাতে আমি সাজেশান দিয়েছি, আরও একটা পার্ট আছে, সেই পার্টটা নয় কিন্তু মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথ যেটা, এটা যদি তোমরা নিয়ে থাকো তাহলে এটাই তোমাদের সাজেশান। 1 নাম্বার হচ্ছে মানসিক স্বাস্থ্যের সংজ্ঞা দাও, এর স্বরূপগুলি লেখো। 2 নাম্বার দেখো, উত্তম মানসিক স্বাস্থ্যের লক্ষণটি কি তা লেখো। 3 নাম্বার, দুর্বল মানসিক স্বাস্থ্যের লক্ষণগুলি কি। 4 নাম্বার হচ্ছে মানসিক স্বাস্থ্য সংরক্ষণে গৃহ ও বিদ্যালয়ের ভূমিকাগুলি কি কি। 5 নাম্বার, মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের কর্মপরিধি লেখো। 6 নাম্বার, মানসিক স্বাস্থ্যের গুরুত্ব কী। 7 নাম্বার, মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের উদ্দেশ্যগুলি কী। 8 নাম্বার, সঙ্গতি বিধানের সংজ্ঞা ও ধারণাগুলি কী তা লেখো। 9 নাম্বার, সঙ্গতি বিধানের পর্যায়গুলি কী তা আলোচনা করো। 10 নাম্বার, সঙ্গতি বিধানের কয়েকটি উপযোগিতা উল্লেখ করো। 11 নাম্বার, সঙ্গতি বিধানের সাথে মানসিক স্বাস্থ্যের সম্পর্ক কী। 12 নাম্বার, সঙ্গতি বিধানের কৌশলগুলি সম্পর্কে লেখো। 13 হচ্ছে সঙ্গতি বিধানের শর্তাবলী আলোচনা করো। 14 নম্বরে আছে অপসঙ্গতি কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এর কারণগুলি লেখো। এবং অপসঙ্গতিমূলক আচরণের প্রতিকারে বিদ্যালয়ের ভূমিকা, এই দুটো প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো, অপসঙ্গতিমূলক আচরণের প্রতিকারে মাতা পিতার ভূমিকা আলোচনা করো। 17 নম্বর হচ্ছে স্কুল পালানো সম্পর্কে টিকা লেখো। এবং 18 নম্বরে অপসঙ্গতির আচরণগত বৈশিষ্ট্যগুলি কি কি তা আলোচনা করো। 19 নম্বর, মানসিক চাপ থেকে নিজেকে রক্ষা করার উপায়গুলি কি কি। এবং 20 নম্বরে হচ্ছে সুষ্ঠু সঙ্গতি বিধানের শর্তগুলি কি কি।
তাহলে এই 20টা প্রশ্ন আমি রেখেছি, এই প্রশ্নের উত্তরগুলোও আমি তোমাদের দিয়ে দেব। তোমরা চ্যানেল ফলো করো, প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এবং এর যে সিলেবাস সেটাও আমার দেওয়া আছে চ্যানেলে। যদি চ্যানেলে খুঁজতে অসুবিধা হয় তাহলে তোমরা 6 সেমিস্টারের যে প্লে লিস্ট আছে সেখানে যাও, গিয়ে সিলেবাস এবং সাজেশানগুলো আগে কালেক্ট করো, তারপর এর থেকে যে যে প্রশ্নগুলো আমি রেখেছি সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। কথা দিতে পারছি না, তবে সম্পূর্ণটাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।